আমার প্রাণই থাকবে না, গণতন্ত্রের বাইরে কাজ হবে। আমরা রেল উপড়ে ফেলে দেবো, আমরা রেল উপড়ে ফেলে দেবো, আমরা রেল উপড়ে ফেলে দেবো। আমরা ভারতবর্ষে জন্মেছি, ভারতবর্ষেই মরবো, ভারতবর্ষে আমাদের মাটি হবে, ভারতবর্ষে আমাদের জানাজা হবে, ভারতবর্ষে আমাদের শ্মশানে যাবো আমরা। আমরা এখানে থাকবো, আমরা কোথাও যাবো না। আমরা কেউ বাংলাদেশি নয়, আমরা আদি ইন্ডিয়া, আদি ভারতী। জমির দলিল দেখবে 1928 সালে, 1916 সালে, 1932 সালে, 1948 সালে, 1956 সালে, 1952 সালে, 1946 সালে, 1942 সালে দলিল আছে আমাদের। কোথা থেকে বাদ দেবে ক্ষমতা? আমি দিল্লি বোম্বে খাটতে যাবো, পরিযায়ী শ্রমিক আমি ধরুন, আমার ভাঙনের এই লোক 80% লোক বাইরে যায় কাজে, তো এরা কাগজপত্র নিয়ে দৌড়াদৌড়ি করে না, পেঁচে তাড়নায় বাইরে খাটতে যাবে বলুন তো? নাম নেই, এটা নির্বাচন কমিশনার বিএলওদের দোষে নেই, এটা ওই ভোটারদের দোষে নয়। মানে গভীর থেকে গভীরতর সমস্যা। ঘটনা হচ্ছে যা শুধু 2002-এ যাদের নাম নেই এসআইআর বলছে, আমরা সবাই জানি বা গণতন্ত্র দেশে জানে যে নির্বাচন কমিশন একটা স্বাধীন সংস্থা, কিন্তু না, এটা কারোর পরিচালিত সংস্থা আর কি, কেন্দ্রীয় সরকার পরিচালনা করছে আর কি। কেন্দ্রীয় সরকার পরিচালনা করছে। তো 2002 সালে যেভাবে এসআইআর হচ্ছে, নির্বাচন কমিশন বলছে একবার বলছে 13 বার, একবার বলছে 9 বার। এর আগে যদি এসআইআর হয়ে থাকে, তো আমি বলছি যারা 110, 120, 200 বছরের লোক যদি বেঁচে থাকে, 50 বছরের লোক বেঁচে, 100 বছরের লোক বেঁচে থাকে, দেশ স্বাধীনের পরে যতগুলো লোক বেঁচে আছে, এসআইআর কি এইভাবে হয়েছে? যদি এসআইআর না হয়ে থাকে তাহলে এবার কেন, কি উদ্দেশ্যে এসআইআরটা হচ্ছে এইভাবে এত ঢোল ঢাল ঢোক ঢাল পিটিয়ে? তো 2002 সালে আজকে ধনু শেখ নামে একজন এমপ্লয়েড সরকারি কর্মচারী, তার নাম যদি আজকে না থাকে তাহলে ও চাকরি করলো কি করে? আমাদের বক্তব্য যে যারা আমরা ভাঙনে পীড়িত মানুষ, গঙ্গা ভাঙনে প্রাণটুকু ছাড়া কিছু মানুষের থাকে না। আমরা বাড়ি টানবো, জিনিসপত্র টানবো, গরু ছাগল টানবো, আমার যে মালটা রয়েছে সেটা টানবো না, আমি মানুষের ওই ভোটার লিস্টে নাম উঠাতে যাবো? আর এইভাবে তো বলা হয়নি। তো আমার 2002 সালে শুধু যদি নাম না থাকে তাহলে আমার নামটা কেন ওখানে উঠবে না? আমার একে আছে, আমার 2002-এ আছে, 99, 97 দিকে যত আছে, 71 থেকে শুরু করে আছে আপ টু 25 সাল পর্যন্ত, যবে যাবে ইলেকশন হয়েছে তবে নাম আছে। শুধু 2002-এর নামটা নেই, কারণ নেই যে আমার গঙ্গা ভাঙনে বাড়ি টানতে গিয়ে আমি নামটা কোনো কারণে উঠাতে পারিনি। কেবি ঝাউবনা একটি অঞ্চল ছিল 11টা, মানে কাকড়ি ঝাউবনা ফুল নেম শর্ট নেমে যে কেবি ঝাউবনা, 11টা ওয়ার্ড ছিল, 11টা ওয়ার্ডের মানুষ বাঙ্গিটোলা জিপির মধ্যে ঢুকে গেছে, মানে এসে বাড়ি করেছে, ওখানে জমি কিনেছে, কেউ খোলা কাছে নেই, কেউ পিডব্লিউডি আছে, সরকার কিছু পুনর্বাসন দিয়েছে, এই মানুষগুলোর নাম উঠেনি। কিন্তু ভোটাররা 2003-এ দিল, তিনে দিল, তো কোন লিস্টের বেসিসে দিল নির্বাচন কমিশন দেখবে না? এটাই আমাদের প্রতিবাদ। এই জন্য আমরা সাংবাদিক সম্মেলন করলাম। এটা যদি সুষ্ঠুভাবে এই মানুষগুলোর নাম না উঠে এই ভোটার লিস্টে, তাহলে আমরা বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন নামবো। এতে যা করতে হয় করবো আমরা, যা করতে হয় গণতন্ত্রকে মেনে, গণতন্ত্রের বাইরে যদি আমার প্রাণী থাকবে না, গণতন্ত্রের বাইরে কাজ হয়, আমরা রেল উপড়ে ফেলে দেবো।
কি করবেন? মানে আপনারা কি আশঙ্কা করছেন, কি হতে পারে?
আমরা আশঙ্কা করছি এটা প্ল্যান মাফিক হচ্ছে, এই জন্য এই মানুষগুলাকে কিছু ওর ক্ষমতা নেই কিছু করতে পারবে, কিন্তু হ্যারেস্ট করবে। শয়তানে জান মারতে পারে না, হ্যারেস্ট করতে পারে। এই নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় সরকার একে হ্যারেস্ট করবে, এই মানুষ, অসহায় মানুষগুলাকে, খেটে খাওয়া মানুষ, আর কিছু করতে পারবে না। নাম তো আজকে আবার কালকে উঠাতেই হবে।
মানে আপনাদের ওই গ্রামের যারা, যাদের যে জায়গাটা তলিয়ে গেছে জলে ভাঙনে, তাদের কারো নাম 2002 এর তালিকায় নেই?
না, অনেকের আছে যাদের বাড়ি হয়তো জমি কিনে নিয়েছিল, একটা বুথ দেখে বসে গেছে, তাদের আছে। কিন্তু যারা খোলা কাছে নিয়েছিল, অন্যের বাগানে ছিল, তাদের নাম নেই।
মানে কখনো এখানে বসেছে, কখনো ওইখানে বসেছে, কখনো ওইখানে বসেছে, কারো বারান্দাতে ছিল, কারো আমবাগানে ছিল, কারো PWD দিয়ে বসেছিল। এই মানুষগুলো কোথায় নাম উঠাবে বলুন তো আপনারা? কিভাবে নামটা উঠাবে? ও ভোটটাই বা কিভাবে দিতে যাবে? ও প্রাণ এখন দেখো, এখন চলুন না, হাজার হাজার মানুষ বাঁধের উপরে বসে আছে, এখনো বসে আছে।
এখন তাদের ভোটার কার্ড হয়েছে
হ্যাঁ, তাদের ভোটার কার্ড আছে, তাদেরও অনেকের আবার নাম নেই।
24 সালে যে ভোট হয়েছে তাতে ভোট দিয়েছে।
24 সালে নয়, 3 সালে ভোট হয়েছে, 2001-এ হয়েছে লোকসভা, ওতে ভোট আছে, ভোট দিয়েছে। 2003-এ পঞ্চায়েত ভোট হয়েছে, ওতেও ভোট দিয়েছে। বাকিগুলো তো সবই দিয়েছে। শুধু 2002 সালে যে কোনো কারণে ভাঙনের জন্য ভোট নামটা নেই, নাম নেই, এটা নির্বাচন কমিশনার বিএলওদের দোষে নেই, এটা ওই ভোটারদের দোষে নয়। হ্যাঁ, এটা আমরা
এই আরেকটা প্রশ্ন, যে এই যে বলা হচ্ছে বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী বা উদ্বাস্তুদের কথাও যদি বলা হয়, আপনাদের ওই এলাকায় কি সেই ধরনের মানুষ বসবাস করেন?
না। শুনুন, দেশ যখন ভাগ হয়, এখান থেকে মুসলমানেরা গেছিল, ওখান থেকে আসেনি। আর যারা যায়নি, যেমন আমরা যাইনি, আমরা যাব না। আমরা ভারতবর্ষে জন্মেছি, ভারতবর্ষে মরবো, ভারতবর্ষে আমাদের মাটি হবে, ভারতবর্ষে আমাদের জানাজা হবে, ভারতবর্ষে আমাদের শ্মশানে যাবো আমরা। আমরা এখানেই থাকবো, আমরা কোথাও যাবো না। আমরা কেউ বাংলাদেশি নয়, আমরা আদি ইন্ডিয়া, আদি ভারতী, জন্মসূত্রে আমরা ভারতী। হ্যাঁ, কোনো ইয়ে নেই।
বলছি, সোনালী বিবিকে বাংলাদেশের পাঠানো পুশব্যাক করা হয়েছিল, তিনি এখনো বাংলাদেশে আছেন, তাকে ফেরত নেওয়া হয়নি এখনো। তার বাবা এবং মাকে এনুমারেশন ফর্ম দেওয়া হয়েছে, অর্থাৎ তার বাবা মা ভারতের নাগরিক, সেটা প্রমাণ হচ্ছে, অথচ তাকে বাংলাদেশে পাঠানো হলো।
এটা শোনেন, পুশব্যাক বলবো না, এটা বুলডোজারে করে এরকম করে ফেলে দিয়েছে, তার কাটার বেড়া দিয়ে ফেলে দিয়েছে এরকম করে। এটা কিছু নয়। এই অপদার্থরা জানে না, যারা হিন্দি ভাষী না, যারা দিল্লি বোম্বাই, এরা বাংলা বললে জানে যে বাংলাদেশি। আরে ওয়েস্ট বেঙ্গলটা কেন হয়েছে? আমরা বাংলার জন্য প্রাণ দিয়েছি বাংলা ভাষার জন্য, এখনো বাংলা ভাষার জন্য প্রাণ দিতে রাজি আছি। হ্যাঁ, তো আমরা ওরা বাংলা বললে ওরা বাংলাদেশি বলে, পুশব্যাক বলবো না, বুলডোজারে করে জিসিপি লাগিয়ে ফেলে দিচ্ছে ওখানে, এরকম করেছে।
এই এসআইআর এও কি মুসলিমদের টার্গেট করা হচ্ছে?
হ্যাঁ, একদম, এটাই তো আমরা বলছি যে মুসলিমদের টার্গেট করা হচ্ছে, কিন্তু মুসলিম ভাইদের একটিও নাম বাদ যাবে না, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। যতই হ্যারেস্ট করুক, হ্যারেস্ট করবে, কিন্তু নাম বাদ যাবে না। কারণ জমির দলিল দেখবে 1928 সালে, 1916 সালে, 1932 সালে, 1948 সালে, 1956 সালে, 1952 সালে, 1946 সালে, 1942 সালের দলিল আছে আমাদের। কোথা থেকে বাদ দেবে? ক্ষমতা আছে কেন্দ্রীয় সরকারের, পারবে না বাদ দিতে।
সেটাই তো নির্বাচন কমিশনে বলছে 2002 তালিকায় নাম না থাকলেও আপনি যে কথাগুলো বলছেন, মানে স্বাধীনতার আগের দলিল রয়েছে আপনাদের কাছে, সেই দলিল দেখালেই উঠে যাচ্ছে, তাহলে আপনাদের সমস্যা কোথায়?
হ্যাঁ, সমস্যা এখন শুনুন, 2002-এ নাম থাকলে তাকে আর কিছু করতে হবে না, ওকে নির্বাচন কমিশনের ইআরও মিআরও অফিসার কেউ ডাকবে না। কিন্তু 2002 সালে নাম না থাকা ওকে সব প্রমাণপত্র নিয়ে যেতে হবে। এটা কেন? আমি কেন হ্যারেস্ট হবো? আমি দিল্লি বোম্বে খাটতে যাবো, পরিযায়ী শ্রমিক আমি, ধরুন আমার ভাঙনের এই লোক 80% লোক বাইরে যায় কাজে, তো এরা কাগজপত্র নিয়ে দৌড়াদৌড়ি করে না, পেটে তাড়নায় বাইরে খাটতে যাবে বলুন তো? এটা কেন? এই কেন মানুষগুলাকে কেন যাতা কলে পীড়া হচ্ছে বলুন? রাজনীতি করুন অন্য কারণে, উন্নয়নে রেখে রাজনীতি করুন, ভোট চান। এই মুসলিম আর হিন্দু আর শিখ আর ইসাই আর খ্রিস্টান বলে ভোট নেবেন, আর একটা ধিক্কার জানাই, একদম ধিক্কার জানাই।
এ তো ভালোর জন্য করছে, দেশে যাতে অনুপ্রবেশকারী না ঢোকে সেই জন্য।
এতদিন দেশ স্বাধীনের পর এতদিনে মনে হয়েছে, তাহলে ভোটার কার্ড কেন হলো, আধার কার্ড কেন হলো, প্যান কার্ড কেন হলো, আর কিছু কাগজপত্র কেন হলো? ওগুলো কেন হয়েছিল তাহলে? কিসের জন্য হলো?
এখন যারা ভুলভাবে ঢুকে গেছে অবৈধভাবে, তাদের নাম বাদ দেওয়ার জন্য
আমরা বলছি, এখন ধরুন আপনি বলুন, আপনি যেখানে বসবাস করছেন, যদি আপনি আদি ইন্ডিয়ান হয়ে থাকেন আর আপনি যদি বাইরে থেকে বাড়ি না করেন, আপনার এরিয়াতে কেউ বাংলাদেশ থাকলে আপনি বুঝতে পারবেন না পারবেন না? রোহিঙ্গা থাকলে বুঝতে পারবেন না পারবেন না? আমাদের ওইখানে থাকলে আমরা বুঝতে পারবো, আমরা নিজে ধরাবো, কারণ আমরা দেশের জন্য জান দিতে, প্রাণ দিতে, রক্ত দিতে রাজি আছি। দেশকে বাঁচাতে হবে আগে, আমার দেশ, তারপরে অন্য কিছু। আমরা আমার রোহিঙ্গা থাকবে, বাংলাদেশ থাকবে।
রোহিঙ্গা আছে বলছে।
আচ্ছা, ভারতবর্ষে আপনাকে একটা মজার গল্প শোনাই। ভারতবর্ষে 20 কোটি না, মোট 20 কোটি রোহিঙ্গা, 20 লক্ষ, সরি, 20 লক্ষ রোহিঙ্গার মধ্যে 10 লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে শরণার্থী আছে, 4 লক্ষ না 6 লক্ষ এখানে থেকে গেছে মায়ানমারে, 4 লক্ষ রোহিঙ্গা সারা পৃথিবীতে আছে। তার মধ্যে সারা ভারতবর্ষে 40,000 থেকে 50,000 আছে। আমাদের এখানে 1.5 কোটি। শুভেন্দু তো পাগল হয়ে গেছে না? মানে আমি কোনো পার্টির কথা বলছি না, কিন্তু শুভেন্দু বাবু একজন রাজনৈতিক, একটা ভালো রাজনৈতিক দলের বিরোধী দলনেতা, এত বাজে কথা বলতে পারে আমার জানা ছিল না। খুব বাজে লাগছে আর কি। নোটবন্দি, ভোটবন্দি, সব বন্দি করবে, করে এরাকে মানে ভোটে টিকা থাকার চেষ্টা করবে, কিন্তু পারবে না, হবে না। আমার নাম তরিকুল ইসলাম, গঙ্গামোহন প্রতিরোধ অ্যাকশন নাগরিক কমিটির মুখপাত্র, মালদা বা কালিয়াচক 2 নম্বর ব্লকের বাঙ্গিটোলায় বাড়ি। আগে ছিল 55। আমি ভাঙনে পীড়িত মানুষ একজন।